আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shanu's Pakerghor সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র দুই কাপ চালের গুঁড়া আর সামান্য চিনি দিয়ে তৈরি অসাধারণ মজার একটা মুচমুচে নাস্তার রেসিপি। এটাকে চাইলে শুকনো মিষ্টিও বলতে পারেন। একদম ছোট ছোট সাইজের কিউট দেখতে এই নাস্তাটা কিন্তু খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। আর মজার ব্যাপার হচ্ছে এটা একবার বানিয়ে চাইলে মাস জুড়েও কিন্তু সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। তো চলুন এটা আজকে কিভাবে তৈরি করেছি আমি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রথমেই চুলায় একটা কড়াই বসিয়ে তার মধ্যে আমি তিন কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। যেহেতু দুই কাপ চালের গুঁড়া দিয়ে আজকে আমি নাস্তাটা তৈরি করব, এটার সাথে কিন্তু তিন কাপ পানি লাগবে। এরপর এই পানির মধ্যে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে তেল আর আধা চা চামচ লবণ। আর দিয়ে দিচ্ছি আমি এখানে চিনি। চিনিটা যেহেতু পরেও ব্যবহার হবে তাই এখানে একটু কম ব্যবহার করছি, মাত্র দুই টেবিল চামচ দিয়ে দিলাম। দিয়ে এবার নেড়ে চেড়ে চিনিটাকে গলিয়ে নিতে হবে। আর ততক্ষণে কিন্তু পানিটাতেও বলক চলে আসবে। পানিটাতে যখন বলক চলে আসবে তখন কিন্তু চুলাটা একটু কমিয়ে দিতে হবে। আমি চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে তারপর এখানে দিয়ে দেবো এখন চালের গুঁড়া। বাজারে যে শুকনো চালের গুঁড়াটা কিনতে পাওয়া যায় আমি সেটাই কিন্তু ব্যবহার করছি। তো দুই কাপ চালের গুঁড়া দিয়ে দিলাম। আর চালের গুঁড়াটা যেহেতু শুকনো খুব তাড়াতাড়ি কিন্তু পানিটা টেনে নেবে। তার চেয়েও তাড়াতাড়ি করে কিন্তু আমি নাড়াচাড়া করে দিচ্ছি এটাকে, যেন পানিটা শুকিয়ে যাওয়ার আগে কাইটা খুব সুন্দরভাবে হয়ে যায়। তো যত দ্রুত সম্ভব হয়েছে আমি নাড়াচাড়া করে একটু কাইটা করে দিলাম। আর দেখলেন মাত্র কয়েক সেকেন্ডের ব্যবধানে কিন্তু এখানে পানিটা একদম শুকিয়ে গেছে। নাড়াচাড়া করে সুন্দর একটা কাই যখন তৈরি হয়ে যাবে তখন চুলা থেকে এটাকে নামিয়ে আমি একটু ঠান্ডা হতে দেব। তবে খেয়াল রাখতে হবে যেন একেবারে ঠান্ডা হয়ে না যায়, তাহলে কিন্তু আবার শক্ত হয়ে যাবে। যখন একটু একটু গরম আছে, মানে হাতে সয় এমন গরম থাকতেই কিন্তু এটাকে মাখিয়ে নিতে হবে, সুন্দর একটা ডো তৈরি করে নিতে হবে। তো সেজন্য আমি এখানে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আমি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মাখিয়ে একটা ডো তৈরি করে নেব। আর একটু সময় নিয়ে তারপর মাখিয়ে নিতে হবে, যেমন দুই থেকে তিন মিনিট সময় লাগতে পারে। খুব সুন্দর করে আমি এটাকে ডলে ডলে মাখিয়ে নেব যেন কোনো দলা দলা পেকে না থাকে আর সুন্দরভাবে যেন ডোটা হয়ে যায়। যত ভালো করে মাখানো হবে নাস্তাটাও কিন্তু ততটাই বেশি সুন্দর হবে। আর যে কর্নফ্লাওয়ারটা দিলাম না, এটা দেওয়ার কারণ হচ্ছে যেন একটু বেশি মুচমুচে হয়। আর এছাড়াও শুধু চালের গুঁড়া দিলে কিন্তু যখন আমি ভাজবো গরম তেলে তখন কিন্তু নাস্তাগুলো ফেটে যেতে পারে বা শেপটা নষ্ট হয়ে যেতে পারে। তো সেজন্য কিন্তু কর্নফ্লাওয়ার দিয়েছি, এটা মুচমুচেও হবে আর শেপটাও নষ্ট হবে না, আর ফেটে যাবে না। তো দেখুন কথা বলতে বলতে মাখিয়ে নিয়েছি আর সুন্দর একটা ডো হয়ে গেছে একদম সফট করে। এবার হাতটা একটু পরিষ্কার করে নিয়ে তারপর একটু তেল মাখিয়ে নিতে হবে যেন হাতের সাথে লেগে লেগে না যায়। তো প্রথমে হাতটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং তারপরে হাতে একটু তেল মাখিয়ে নিচ্ছি। দুই হাতে একটু তেল মাখিয়ে নিলাম। এবার ছোট ছোট করে আমি এখান থেকে একটু করে মিশ্রণ নেব আর নাস্তাটা তৈরি করে নেব। যে কোনো শেপে এটা তৈরি করা যেতে পারে। আমি আজকে একদম ছোট ছোট রসমালাইয়ের মতো করে বানাবো বা চমচম শেপও বলতে পারি এটাকে। দেখুন প্রথমে দুই হাতের তালুতে নিয়ে ভালো করে এটাকে ঘুরিয়ে একটা গোল বল করে নিয়েছি, যেন কোনো ফাটল থেকে না যায় সেদিকে একটু খেয়াল রাখতে হবে।
এরপর দেখুন একটু হালকা করে লম্বাটে করে নিয়েছি আমি, রসমালাইটা যেমন থাকে তেমন করে। এই নাস্তাটা বানিয়ে নেওয়া কিন্তু একেবারেই সহজ, বেশি কিছু উপকরণেরও প্রয়োজন হয় না। মূল উপকরণ হচ্ছে চালের গুঁড়া, কর্নফ্লাওয়ার আর একটু চিনি, আর ওই তেল পানি এগুলো তো লাগবেই। তো তিনটাই মূল উপকরণ দিয়ে কিন্তু সুন্দর এই নাস্তাটা তৈরি করে নেওয়া যায় এবং এটা সবাই খেতে পছন্দ করবে। বানিয়ে রেখেও দেওয়া যায় দীর্ঘদিন পর্যন্ত। বানিয়ে সুন্দর করে রেখে দিলে, মানে এয়ারটাইট কন্টেনারে বা কোনো ঢাকনাওয়ালা বয়ামে রেখে দিলেই কিন্তু এটা অনেক দিন পর্যন্ত থাকে। তো দেখুন কথা বলতে বলতে সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি, আর মাত্র দুই কাপ চালের গুঁড়া দিয়ে মাশাআল্লাহ অনেকগুলো নাস্তা হয়েছে। এবার এগুলোকে ভেজে নেওয়ার পালা। আমি চুলায় আগে থেকে তেল গরম হতে দিয়েছিলাম। বিসমিল্লাহির রহমানির রাহিম। এক এক করে আমি এখানে নাস্তাগুলো দিয়ে দিয়েছি, একসাথে যতগুলো দেওয়া যায়। আর প্রথম অবস্থাতে কিন্তু দেখা যায় যে মানে অনেকগুলো হয়েছে, তবে ভাজার পরে এগুলো কিন্তু একটু চেপে যায়, মানে একটু ছোট হয়ে যায় সাইজে, তখন মনে হয় যে আরও দিলে ভালো হতো। তো একসাথে যতগুলো দেওয়া গেল আমি দিয়ে দিলাম। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে তারপর ভাজতে হবে। দিয়ে সাথে সাথেই কিন্তু নাড়াচাড়া করা যাবে না, যেহেতু এগুলো চালের গুঁড়া দিয়ে তৈরি করেছে, অনেকটাই নরম। তো নাড়াচাড়া করতে গেলে ফেটে যেতে পারে বা ভেঙে যেতে পারে, সেজন্য প্রথমে আমি নাড়াচাড়া করিনি, বিশ সেকেন্ডের মতো অপেক্ষা করেছি। তারপর যখন একটু শক্ত হতে শুরু করেছে তখন কিন্তু নাড়াচাড়া করছি। আর এবার কিন্তু একেবারে সহজেই নাড়াচাড়া করা যাচ্ছে, আর বারবার করে নাড়াচাড়া করতে হবে যেন লেগে না যায় বা যে কোনো এক পাশে যেন বেশি হয়ে না যায়, এই জন্য কিন্তু বারবার করে নাড়াচাড়া করবো। এবং একটা সময় নাস্তাগুলো কিন্তু ভেসে উপর দিকে উঠে এসেছে। সময় লাগবে ভাজার জন্য ছয় থেকে সাত মিনিটের মতো, একটু সময় নিয়ে ভাজবো যেন ভেতর থেকে মুচমুচে হয়ে যায়। তো দেখুন মাশাআল্লাহ সুন্দর একটা কালার কিন্তু এসে গেছে। আমি একদম সুন্দর করে বারবার নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এগুলোকে এখন তেল থেকে ছেঁকে তুলে নেব, আর বাকি যে নাস্তাগুলো সেগুলোকে একইভাবে আমি এখন ভেজে নেব। আমি প্রথম ব্যাচে একটু বেশি করেই দিয়েছিলাম, আর অল্প আছে সেটা এখন ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পরে নাস্তাটা এখন যে অবস্থায় আছে এভাবেও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, তবে আমি আরও একটু মজাদার করব। সেজন্য চুলায় আবারও কড়াইটা বসিয়ে দিয়েছি। আধা কাপ পরিমাণে চিনি দিলাম, তার সাথে তিন টেবিল চামচ পরিমাণে পানি দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া করে চিনিটাকে গলিয়ে নিতে হবে। আর পানি যেহেতু একেবারেই কম দিয়েছি তাই এটা প্রথম থেকেই কিন্তু ঘনই থাকবে। তো দেখুন এটা গলে গিয়ে একদম মানে বলক চলে এসেছে, আর এটা কিন্তু বেশ ঘন আছে যেহেতু পানির পরিমাণটা কম। তো এই অবস্থাতেই মানে চিনিটা গলে গিয়ে যখন বলক এসেছে তখনই আমি এখানে নাস্তাগুলো দিয়ে দিলাম। আর এই সময় চুলার আঁচটা কিন্তু একদম কমিয়ে দিয়েছি আমি, দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছে। এবার দেড় থেকে দুই মিনিটের মতো অল্প আঁচে এটাকে নাড়াচাড়া করে নেব এই চিনির সাথে আমি। ধীরে ধীরে চিনিটা কিন্তু শক্ত হতে শুরু করবে, আর এটার উপরে হালকা পাতলা একটা চিনির আস্তরণ পড়বে। দেখুন কত সুন্দর হয়েছে। যখন এমন সাদা সাদা হতে শুরু করবে তখন কিন্তু চুলাটা বন্ধ করে দিতে হবে। দিয়ে আমি নাড়াচাড়া কিন্তু থামাইনি, নাড়াচাড়া করছি। তো দেখুন কত সুন্দর হয়েছে, আর একটার সাথে আরেকটা কিন্তু লেগে নেই নাড়াচাড়া করার কারণে। প্রত্যেকটা নাস্তাই কিন্তু একদম আলাদা।
তৈরি করে নেওয়া হয়ে গেছে আমাদের নাস্তাগুলো। এবার এগুলোকে চুলা থেকে নামিয়ে আমি একটু ঠান্ডা করে নেব এবং ঠান্ডা হওয়ার পরে কিন্তু এটা অনেক বেশি মুচমুচে হয়ে যায়। দেখতে পাচ্ছেন যে মাশাআল্লাহ কতগুলো নাস্তা হয়েছে বা শুকনো মিষ্টি হয়েছে। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ আর সবাই খেতে পছন্দ করার মতো একটা নাস্তা। একেবারে সামান্য উপকরণে ঘরে যদি এত মজার নাস্তা তৈরি করে নেওয়া যায়, তাহলে বাইরে থেকে কেন সেই গজা মুরালি এগুলো কিনে খাবো বলেন তো? এটা কিন্তু সত্যি অসাধারণ হয়েছে, বিশেষ করে চায়ের সাথে খাওয়ার জন্য কিন্তু দারুণ একটা নাস্তা। এবার এটাকে যে কোনো এয়ারটাইট বক্স, কন্টেইনার অথবা ঢাকনাওয়ালা কোনো কাচের বয়ামে রেখে দিতে পারেন এক মাসের মতো, নষ্ট হবে না ইনশাআল্লাহ। বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে আশা করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shanu's Pakerghor সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি নাস্তার রেসিপি দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো মাত্র একটি ডিম আর ময়দা দিয়ে তৈরি অসাধারণ মজার এবং নরম তুলতুলে একটি নাস্তার রেসিপি। এই নাস্তাটা বানিয়ে নেওয়া একেবারেই সহজ, তবে খেতে কিন্তু দারুণ লাগে। আর এটা একবার বানিয়ে চাইলে কিন্তু দুই সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করেও রেখে খেতে পারবেন। ছোট বড় সবাই পছন্দ করে খাবে ইনশাআল্লাহ। তো চলুন আজকে এই রেসিপিটি কীভাবে তৈরি করেছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই আমি এখানে নিয়েছি কুসুম গরম দুধ। আর এই দুধটা এমন গরম হতে হবে যেন আঙুলটা বেশ কিছুক্ষণ এখানে ডুবিয়ে রাখা যায়। তো এখানে নিয়েছি আমি মেজারমেন্ট কাপের পৌনে এক কাপ পরিমাণে। তো এই মগটার মধ্যে অ্যাক্টিভ হতে দেবো, তাই এখানে নিয়ে নিলাম। দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণে চিনি আর দিলাম এখানে আমি দেড় চা চামচ পরিমাণে ইস্ট। এবার ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে দিচ্ছি। এই ইস্ট আমি এখানে আজকে অ্যাক্টিভ হতে দিচ্ছি। তো এখানে অ্যাক্টিভ হলে পরে যেটা হয় যে ময়দা বা আটার সাথে মাখিয়ে নেওয়ার পরে সেটাকে আর অ্যাক্টিভ হতে বা রেস্টে রেখে দেওয়া লাগে না। মেশানোর পরে আমি এটাকে চার পাঁচ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিলাম। আর এই চার পাঁচ মিনিটেই কিন্তু এটা অ্যাক্টিভ হয়ে গেছে। দেখুন এখন শুধু ফুলবেই এটা। তো এমন হয়েছে, রেখে দিচ্ছি একটা পাশে, আরও ফুলবে এটা। এদিকে আমি ময়দা নিয়েছি একটা মিক্সিং বলে দুই কাপ পরিমাণে। আর এই দুই কাপ পরিমাণে ময়দার সাথে দিচ্ছি আমি এক চা চামচ পরিমাণে বেকিং পাউডার। আমি এখানে বেকিং পাউডার দিয়েছি, বেকিং সোডা কিন্তু দেইনি। এরপর দিলাম স্বাদ মতো কিছুটা লবণ। মিশিয়ে দেওয়ার দরকার নেই, এমনিতেই মাঝখানে একটু জায়গা করে নিলাম, কারণ একটা ডিম ভেঙে ওই মাঝখানটাতে দেবো এখন আমি। তো একটা ডিম নিয়েছি এর সাথে, আর দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল দিচ্ছি। অবশ্যই তেল দিতে হবে, কারণ তেল না দিলে কিন্তু শক্ত হয়ে যাবে ভেতর থেকে নাস্তাটা। তো দেওয়ার পরে এবার প্রথমে আমি যেটা করব, হাত দিয়ে একটু মিশিয়ে দিচ্ছি। এই ডিম আর তেলের সাথে ময়দাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে ময়দার পরিবর্তে কিন্তু চাইলে আটাও ব্যবহার করতে পারবেন। তো একসাথে ভালো করে মেশানোর পরে ওই যে আমি দুধ আর চিনি দিয়ে যেই অ্যাক্টিভ হতে দিলাম যেই ইস্ট, সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তো প্রথমে পুরোটা না দিয়ে আমি একটু বুঝে বুঝে দিচ্ছি। আর যেই পরিমাণে আমি সব কিছু নিয়েছি, মানে দুধ নিয়েছি, ওই ময়দাটার সাথে কিন্তু একদম ঠিকঠাক। বেশি কম হলে একটু অ্যাড করে নিতে পারেন, মানে ময়দা দিয়ে দিতে পারেন আর একটু।
তো আমার আমি যেটা নিয়েছি একদম ঠিকঠাকই হয়েছিল মাশাআল্লাহ। তো পুরোটাই লাগবে, আমি অল্প অল্প করে পুরোটাই দিয়ে দিলাম। আর এখানে যে দুধ দিয়েছি আমি, দুধের পরিবর্তে চাইলে কিন্তু পানি দিয়েও এটা করতে পারেন, তবে সেই কুসুম গরমই লাগবে। আর পানির পরিবর্তে যদি দুধটা দেন তাহলে খেতে একটু বেশি ভালো লাগবে অবশ্যই। তো সেই জন্য আমি পানি না দিয়ে দুধ দিয়েছি, তবে পানি দিয়েও কিন্তু খেতে ভালোই হবে। তো একদম সুন্দর তুলতুলে করে আমি একটা ডো এখানে বানিয়ে নিয়েছি। দেখুন একদম তুলতুলে হয়েছে। এটাকে আর রেস্টে রেখে দেওয়ার কোনো দরকার নাই, কারণ আমি ইস্ট প্রথমেই কিন্তু অ্যাক্টিভ করে নিয়েছিলাম। তো এবার দুই ভাগে ভাগ করে নিয়েছি, কারণ আমি মোটা মোটা করে রুটি বেলবো, বেশ বড় সাইজের দুইটা, তাই দুই ভাগে করে নিলাম। যদি বেলার সুবিধা মনে করেন যে হবে না, দুইটা দিয়ে একটু কষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু তিন ভাগও করে নিতে পারেন। তো আমি দুই ভাগই করে নিলাম। দেখুন বড় বড় সাইজের দুইটা লেচি হয়েছে এখানে বা প্যারা হয়েছে। এবার আমি রেস্টে রাখবো না, সরাসরি বেলার জন্য চলে যাব। আর আমি এখানে নিয়ে নিলাম এটা, নিয়ে একটু বেশি করে ময়দা ছিটিয়ে দিচ্ছি, কারণ রুটিটা একটু বড় হবে, তাই একটু বেশি করে জায়গা, মানে বেশ খানিকটা জায়গা জুড়ে ছড়িয়ে দিলাম একটু ময়দা। এবার এটাকে বেলে নিতে হবে, খুব বেশি পাতলা কিন্তু করা যাবে না, একটু মোটা করে বেলতে হবে এই রুটিটা। তো আমি দেখিয়ে দিচ্ছি। নাস্তাটা কিন্তু ঝটপট করেই হয়ে যায়। আর এইভাবে যদি বানান তাহলে ওই যে ইস্ট দিয়ে মাখার পরে যে ময়দা বা আটা আমরা রেখে দিই ডো বানিয়ে অনেকক্ষণ রেখে দিতে হয় যে ফুলবে এক ঘন্টা দেড় ঘন্টা, সেটা কিন্তু আর করা লাগে না, কারণ প্রথমে আমি ইস্ট অ্যাক্টিভ করে নিলাম, তারপরে কিন্তু বানাচ্ছি। আর যে দেখুন রুটিটা বেলে নিয়েছি, বেশ খানিকটা কিন্তু মোটা এটা। এবার এটাকে কেটে নেওয়ার পালা। ছুরি দিয়ে কাটতে পারেন, কাটার দিয়ে কাটতে পারেন, যার যার ইচ্ছে বা সুবিধা মতো। তো আমি কাটার দিয়ে কেটে নিচ্ছি। ভাবলাম যে এই যে ডিজাইনের অংশটা ওই দিক দিয়ে কাটি, তবে কাটলে কি হবে, এটা ভাজার পরে কিন্তু সেই ডিজাইন ফিজাইন কিচ্ছু থাকবে না, কারণ একদম অনেকটা ফুলবে ভাজার পরে, তো এই ডিজাইনটা কিন্তু আর দেখাই যাবে না। তো এমনিতেই এটা দিয়েই কাটলাম আমি একটা পাশ সুন্দর করে। তো দেখুন লম্বা লম্বা চিকন চিকন করে আমি প্রথমে এটাকে কেটে গেলাম, দেখাচ্ছি যে কেমন করে কেটেছি এটা, ঠিক আছে এরকম দেখানোর জন্য একটা অংশ আমি এভাবে তুলে দেখালাম এক টুকরো। তো আবার আমি জায়গা মতো রেখে দিচ্ছি এটাকে, কারণ এখন আবার আড়াআড়ি করে কেটে নিতে হবে। খুব বড় করে কিন্তু আমি কাটবো না, একটু ছোট ছোট করেই কাটছি এগুলোকে। দেখুন মাশাআল্লাহ, কারণ এটা অনেকটাই ফুলবে। এভাবে করে কেটে নিয়েছি। আর ছুরি দিয়ে কাটলে যেটা হয় যে একটু সময় লাগবে কাটতে, তবে এই ধরনের কাটারগুলো যেহেতু ঘুরে কাটার সময় তো একটু তাড়াতাড়ি করে কিন্তু হয়ে যায়, তাই আমি বেশিরভাগ সময় দেখা যায় ছুরির পরিবর্তে আমি কাটারটাই ব্যবহার করি। তো দেখুন একদম ঝটপট করে তাড়াতাড়ি করে কিন্তু কেটে নেওয়া হয়ে গেল একটা রুটি। তো একদম সুন্দর সুন্দর সাইজে কিন্তু হয়ে গেছে। আর বাকি একটা রুটি যে আছে সেটাকেও একইভাবে কেটে নেবো আমি অফ ক্যামেরায়, একটু দেখিয়ে দিচ্ছি তুলে। দেখুন কতটা সুন্দর লাগছে না দেখতে, একদম ছোট ছোট, ভাজলেও সুন্দর হয়, অনেক সুন্দর লাগে দেখতে। আর এই জন্য কিন্তু বাচ্চারাও পছন্দ করবে এটা খেতে। তো একটা রুটি আমি এভাবে করে কেটেছি, বাকিটা একইভাবে কেটে তারপর দেখাচ্ছি। দেখুন মাশাআল্লাহ কতগুলো হয়েছে, অনেকগুলো হয়েছে কিন্তু। মাত্র দুই কাপ ময়দা দিয়ে কিন্তু অনেকগুলো নাস্তা হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। এবারে ওগুলোকে ভেজে নেওয়ার জন্য চলে এসেছে। চুলায় কিন্তু পর্যাপ্ত পরিমাণে তেল গরম হতে দিয়েছে একটা ফ্রাই প্যানে। আর তেলটা খুব বেশি গরম হয়ে যাওয়ার আগে আমি নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। একসাথে কিন্তু অনেকগুলো নাস্তা দিয়ে দেওয়া যায়, আর দেওয়ার সাথে সাথে কিন্তু তেলেই ভাসছে। তার কারণ আমি যে নাস্তাটা কেটেছি, কেটে কিন্তু খুব বেশি সময় আমি অপেক্ষা করিনি, মানে কেটে রেখে আরেকটা যে কেটেছি ততক্ষণে কিন্তু বেশ খানিকটা আবার ফুলেও গেছে নাস্তাগুলো দেখুন। তাই দেওয়ার সাথে সাথে কিন্তু ভেসে উপর দিকেই রয়ে গেছে এগুলো। তো আমি অনেকগুলো সাই মানে অনেকগুলো দিয়ে দিয়েছি একসাথে, কারণ অনেকগুলো একসাথেই ভাজা যাবে ছোট ছোট সাইজের যেহেতু। দিয়ে কিন্তু নাড়াচাড়ার উপরেই রাখতে হবে, কারণ একদমই ছোট, তাই একটা একটা করে উল্টে পাল্টে দেওয়ার কোনো অপশন আমি দেখছি না এখানে। এভাবে করে নাড়াচাড়া করতেই থাকতে হবে, এতে করে নাস্তাগুলো চারপাশ থেকে ভালো মতো ভাজা হবে। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে দিয়ে তারপর ভাজবো আমি। আমার সময় লাগবে প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো। একটু ধৈর্য ধরে ভাজতে হবে, খুব বেশি বাড়িয়ে দিলে কিন্তু উপর থেকে কালার এসে যাবে, তবে ভেতর থেকে কিন্তু কাঁচা কাঁচা একটা ভাব থাকবে। এই জন্য একটু ধীরে ধীরে ভাজবো যেন কালারটাও আসে আর ভালো মতো ভাজাও হয়। তো দেখুন কত সুন্দর নাড়াচাড়া করতে করতে কালারটা কিন্তু চলে আসছে। মাশাআল্লাহ, সুন্দর একটা কালার কিন্তু এসে গেছে। তো উল্টে পাল্টে সুন্দর করে ভাজলে চারপাশ থেকে কালারও আসবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। আর এই নাস্তাটা ভাজার সময় পুরো বাড়িটা একেবারে সুগন্ধে ভরে গেছে মাশাআল্লাহ। তো ভাজা হয়ে গেছে, সুন্দর একটা কালার এসে গেছে। এবার আমি তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি, আর বাকি নাস্তাগুলো একইভাবে আমি ভাজবো। এগুলো ভাজার পরে কিন্তু আর একটু ছোট্ট কাজ আছে, সেটা অবশ্যই দেখিয়ে দেবো আমি। তো নাস্তাগুলো ভেজে নেওয়ার পরে মাশাআল্লাহ দেখুন যে কতগুলো নাস্তা হয়েছে। মাশাআল্লাহ অনেকগুলো নাস্তা কিন্তু হয়েছে। চাইলে এভাবেই খেতে পারেন যদি একেবারেই কম মিষ্টি খান, কারণ আমি কিন্তু এখানে খুব বেশি চিনি দিইনি, মাত্র দুই টেবিল চামচ দিয়েছিলাম। তবে এত কম মিষ্টি আমি খাবো না, আমি আরও একটু মিষ্টি করতে চাই, আর একটু টেস্টি করতে চাই। তাই এখানে আমি একটা ট্রের মধ্যে ঢেলে নিলাম, নিয়ে এখানে চিনি গুঁড়া করে রেখেছিলাম আমি, তো সেখান থেকে চিনিটা দিয়ে দিচ্ছি। এখানে দেখুন সুগার পাউডার আমি এখানে দিয়ে দিচ্ছি। এটা প্রয়োজন মতো যার যার পছন্দ মতো দিতে পারেন, আমি এখানে পরিমাণ বলছি না, আমার যতটুকু প্রয়োজন হয়েছে আমি কয়েকটি ধাপে দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো মতো মিশিয়ে নিতে হবে। আর এই মেশানোর কাজটা কিন্তু আমার মনে হয় যে হাতের চেয়ে বেশি ভালো আর কোনোভাবেই হবে না, তাই হাত দিয়ে খুব সুন্দর করে আমি মিশিয়ে নিচ্ছি। আর যেহেতু একদম পাউডার করে নিয়েছি আমি চিনিটাকে, তাই ভালো করে কিন্তু গায়ে গায়ে লেগে যাবে। দেখুন দেখতেও সুন্দর লাগছে। আর বাচ্চারা বিশেষ করে কিন্তু একদম ফিকা টাইপের খাবার কিন্তু পছন্দ করে না, একটু মিষ্টি হলে সেটা পছন্দ করে। তবে অনেক বেশি মিষ্টিও কিন্তু হয়ে যায়নি, একটু একটু গায়ে গায়ে লেগেছে যে চিনির গুঁড়াটা, সেটাতেই কিন্তু ভালো একটু মিষ্টি ব্যাপার চলে এসেছে এখানে। আর এর সাথে দেখুন তৈরি হয়ে গেছে আমার মজাদার এই নাস্তাটা। এবার এটাকে চাইলে যে কোনো এয়ারটাইট বয়াম বা বক্সে ভরে রেখে দিতে পারবেন প্রায় দুই সপ্তাহের মতো। খেতে কিন্তু অসাধারণ লাগবে, সবাই পছন্দ করে খাবে। বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে। আশা করছি সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।